আসলে প্রধান তিনটি কারণ মনে হয়েছে মেতিয়ন তনসনের আন্ডারে রিজেক্টেড। ভাষা, ফরাসি ভাষা, স্পষ্ট লেখা আছে যে 3 বছর হইলে 12টা ফিস ডিপি হইলে, সর্বশেষ 24 মাসে 12টা ফিস ডিপি হইলে জমা দেওয়া যায়। আসলে শক্তির বিষয়টাকেও গুরুত্ব দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে একটি ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে, একটি পোস্টে বলছিলাম কি কি কারণে মেতিয়ন তনসনে রিজেক্ট হইতে পারে বা হচ্ছে, বা যেসব শক্তি লেটার আমার কাছে আসছে, রিজেক্ট লেটার, তা থেকে আমার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার কাছে আসলে প্রধান তিনটি কারণ মনে হয়েছে মেতিয়ন তনসনের আন্ডারে রিজেক্টেড। তুলনামূলক রিজেক্টের সংখ্যা কম। এটা যে আমাদের মাধ্যমে জমা দিলে রিজেক্টের সংখ্যা কম, বিষয়টা এমন বলতেছি না। মেতিয়ন তনসনের আন্ডারে রিজেক্টের সংখ্যা অন্যান্য ক্যাটাগরির চাইতে কম। সবকিছু ঠিক থাকলে প্রেফেকচার কার্ড দিতেছে, কাজের পারমিশন দিতেছে। আবার কিছু কিছু ভালো ফাইলও চাইলে প্রেফেকচার রিজেক্ট করতে পারে, কারণ প্রেফেকচার বাধ্য না মেতিয়ন তনসনের আন্ডারেও আপনার কার্ড দিতে। মেতিয়ন তনসনের আন্ডারে পড়ার পরেও, কুজিনে পোস্ট থাকার পরেও আপনাকে রিজেক্ট করতে পারে, যেহেতু প্রেফেকচারের উপরে পূর্ণ ক্ষমতা দেয়, প্রেফেকচার বাধ্য না। যেহেতু বিষয়টা অ্যাডমিশন এক্সেপশনাল, আওএস এর আন্ডারে অ্যাডমিশন এক্সেপশনাল, আপনাকে বাধ্য না প্রেফেকচার কার্ড দিতে। চাইলে একটা ভালো ফাইলও রিজেক্ট করতে পারে, তবে তুলনামূলক রিজেক্টের সংখ্যাটা কম এইবার। দ্বিতীয়, যে প্রথম যে কারণ মনে হচ্ছে ভাষার কথা বললাম, যে ফরাসি ভাষাতে দুর্বল, মৌখিক প্রাথমিক ভাষাগুলো বলতে পারেন না, এই জন্য প্রেফেকচার মনে করছে। দ্বিতীয়ত যে কারণটি আমি দেখছি যে আপনার যথেষ্ট অনসাইনিটি হয় নাই, যথেষ্ট দিন হয় নাই, ফ্রান্সে বসবাসের সময়সীমাটা তাদের কাছে যথেষ্ট মনে হয় নাই। অথচ মেতিয়ন আন্ডারে স্পষ্ট লেখা আছে যে 3 বছর হইলে 12টা ফিস ডিপি হইলে, সর্বশেষ 24 মাসে 12টা ফিস ডিপি হইলে জমা দেওয়া যায়। কিন্তু আমরা দেখলাম যে অনেকেরই রিজেক্ট করছে, 4 বছর হওয়ার পরেও, 5 বছর হওয়ার পরেও উনি ফাইল জমা দিচ্ছে, কিন্তু বলতেছে যে না, আমরা মনে করতেছি আপনার যথেষ্ট দিন মনে হয় নাই। তৃতীয় যে বিষয়টা আমি দেখলাম যে তারা কাজের বিষয়টা দেখছে এবং পুরো ফাইল দেখে মনে হচ্ছে যে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল সিচুয়েশনটা আমাদের কাছে যথেষ্ট না, স্টাফ না, যার কারণে আমরা মনে করতেছি। এটার একটা কারণ হলো, আমি এর আগেও ভিডিও আপনাদেরকে দিছিলাম যে বিশেষ করে রিজেক্টের ক্ষেত্রে আমি দেখছি রেস্টোরেশন রাপিডে রিজেক্ট হয় বেশি। সবাই যে রেস্টোরেশন রাপিডে রিজেক্ট হয়ে যাওয়ার বিষয়টা এমন না। তুলনামূলক রিজেক্ট লেটারে আমি দেখছি যে যারা রেস্টুরেন্ট রাপিডে কাজ করে তাদের একটু রিস্ক থাকে, তবে কেউ অনেকেই পাবে, কিছু মানুষকে রিজেক্ট করতে পারে। আমি বললাম এটা ভয়ের কারণ নাই যে রেস্টোরেশন রাপিডে আপনার কুজিনের কোর্স থাকলে বা কুজিন কোর্স থাকলে রিজেক্ট করতে পারে। যেসব রিজেক্ট লেটার দেখে আমার কাছে মনে হয়েছে এবং আমি ওনাদেরকে জিজ্ঞেস করছি, ওনাদের ফিডব্যাক দেখছি, ওনাদের কি প্রতিষ্ঠানে কাজ করে ওই জিনিসটা আমি দেখছি। এই কারণে বিশেষ করে প্রতিষ্ঠানটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কি প্রতিষ্ঠানে কাজ করেন, আপনি একজন বাবুর্চি, ওই প্রতিষ্ঠানটা কি, কিসের বাবুর্চি, ওই বিষয়গুলোও গুরুত্ব দেয়। খালি যে কুজিনের কোর্স কমিটি কুজিন থাকলেও হবে না, এগুলো থাকলেও রিজেক্ট করতে পারে এইসব কারণে। তিনটা কারণ: ভাষা, ফরাসি ভাষা। দ্বিতীয়টা হচ্ছে আপনার যথেষ্ট সময়সীমা, অথচ বলাই আছে 3 বছর, তার উপরেও জমা দিয়েও অনেকে রিজেক্ট হইতে পারে। পাশাপাশি হলো আপনার কাজের বিষয়টা এবং আপনার পুরোপুরি দোসিয়ার দেখে মনে হবে যে ফ্রান্সের সাথে আপনি কতটুকু মিশতে পারছেন। এটা কাজের ক্ষেত্রে হোক, কাজের বাইরে হোক, প্রফেশনাল সিচুয়েশন, পার্সোনাল সিচুয়েশনের ক্ষেত্রে। আচ্ছা, এর বাইরে আরেকটা জিনিস হইতে পারে, বিশেষ করে শক্তির বিষয়টাকেও গুরুত্ব দেয় আরেকটি বিষয়। তো যদি কারো শক্তি থাকে তাহলে প্রিফেকচার চাইলে রিজেক্ট করতে পারে। এই জন্য শক্তি ও বুঝা দিতে হবে যে এখতিয়ার আছে কিনা। তবে মেতিয়ন আন্ডারে তুলনামূলকভাবে রিজেক্ট কম হচ্ছে। যেসব ফাইল রিজেক্ট করতেছে ট্রাইব্যুনালে আপিলের সুযোগ যেহেতু আছে, আমি মনে করি যেসব রিজনে রিজেক্ট করতেছে আশা করা যায় এই ফাইলগুলো ট্রাইব্যুনাল থেকে জিততে পারবে যারা আপিল করবে। বেশিরভাগ ফাইল জিতে আসা সম্ভব। যেসব ব্যক্তিরা আপিল করবেন আপনারা বিজ্ঞ লয়ারের মাধ্যমে আপিল করবেন এবং আশা করি আপনাদের ফাইলের রেজাল্ট আসতে পারে। কিছু ফাইলের রেজাল্ট আসবে, আমি এটা বিশ্বাস করি। সবাই যে ট্রাইব্যুনাল থেকেও হারবে আমার কাছে মনে হয় না, যে রিজেক্ট লেটারের রিজনগুলো দেখতেছি খুব স্ট্রং না, তো আশা করা যায় এই ফাইলগুলো আপনারা জিততে পারবেন। পাশাপাশি আরেকটি বিষয় হলো, যারা 24-এর ফাইল জমা দিয়েছেন, যদি আপনারা ওএসএ জমা দিয়ে থাকেন, মেতিয়ন তোসনের ভিতরে না হয়, ওএস ক্লাসিকে যদি জমা দিয়ে থাকেন নর্মাল যে ক্যাটাগরিতে সার্কুলারের আওতায়, তাইলে আপনারা আপিল করবেন, ট্রাইব্যুনালের দ্বারস্থ হবেন। নতুন করে আবার ফাইল জমা না দিয়ে আপিলের মাধ্যমে ফাইল জমা যদি দিতে পারেন, তাহলে ওই রায়ের ক্ষেত্রে আপনার রায় আসে বিশেষ করে পূর্ণ বিবেচনা করার এই এক্সামিনের ট্রাইব্যুনাল থেকে, তখন আপনি একটা রেসিপিসি পাওয়ার সুযোগ আছে, একটা কাজের পারমিশন পাওয়ার সুযোগ আছে এবং ফাইলটা দ্রুত দেখা হয়। নতুন করে জমা দিলে যত সময় লাগে তার চেয়ে কম সময় লাগবে ট্রাইব্যুনালের মাধ্যমে হয়ে যদি আবার ফাইল জমা দেন। আর যদি আপনার ফাইলটা মেতিয়ন তোসনের আন্ডারে পড়ে থাকে, তাহলে ট্রাইব্যুনাল না করে আপনি মেতিয়ন তোসনের আন্ডারে ফাইল জমা দিতে পারবেন। আর অনেকে বলবেন যে ভাই সিরিয়াস বিষয়, কোনো স্থির জায়গায় বসে ভিডিও করতেন। তো 2 দিন থেকে বেড়ায় আসি সব মিলিয়ে, এই জন্য সময়ের অভাবে এই দ্রুত ভিডিও করলাম, যেহেতু কালকে রাত্রে দেওয়ার কথা ছিল। অনেকে আমাকে মেসেজ পাঠাচ্ছে যে ভাই বললেন ভিডিও দিবেন, আমরা তো অপেক্ষা করতেছি। যাক, সংক্ষেপে ভিডিও দিলাম। আর আমার প্রত্যেকটা ভিডিওতে এইসব বিষয় নিয়ে বলা আছে। আমার অনেকে বলেন রিজেক্টেড ভিডিও আমি করি না, আমার ফাইলে পেজে ঢুকলে দেখবেন প্রথম ভিডিও আছে রিজেক্টেড, প্রথম পোস্ট আছে রিজেক্টেড এবং অনেক ভিডিও আছে রিজেক্টেড। এবং মেতিয়ন তোসনের আন্ডার ফাইল জমা শুরু হওয়ার পর থেকে প্রথম যে ভিডিও কেউ যদি করে রিজেক্ট নিয়ে, তা ওই ভিডিওটা আমি করছিলাম। যাক, অগোছালো কিছু কথা বললাম, আগামীতে হয়তো সুন্দর করে আর আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা দিব। তবে বেশিরভাগ শক্তি লেটারের, অনেকে বলতে পারে যে আপনি একটা একটা করে দেখাইয়ে বললে ভালো হতো, বেশিরভাগ শক্তি লেটার প্রায় সেমই, মনে হয় যেন শুধু নাম আর প্রেম আর জন্মস্থান পাল্টিয়ে দিয়ে দিচ্ছে, সবগুলোই প্রায় সমান লেখা। এই জন্য গ্লোবালি আমি আমার যে অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।